আমি রিমন হোসেন রানা, একজন ট্রাভেল ব্লগার। আমি এখন রয়েছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের টিবিএস বাস স্ট্যান্ডে। আমার গন্তব্য হচ্ছে মালয়েশিয়ার জোহর রাজ্যের লার্কিন বাস স্ট্যান্ডে। লার্কিন বাস স্ট্যান্ড থেকে যাব জোহর বারুতে। জোহর বারু হচ্ছে মালয়েশিয়ার অংশের সিঙ্গাপুর যাওয়ার বর্ডার এবং সিঙ্গাপুর অংশের বর্ডার হচ্ছে উডল্যান্ড বর্ডার। এই জোহর বারু এবং উডল্যান্ড বর্ডারের দিয়েই আমি সিঙ্গাপুরে প্রবেশ করব এবং সিঙ্গাপুরে কিছুদিন থাকব। আমার এবারের মালয়েশিয়া ভ্রমণে আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি এবং এই ভ্রমণটা ছিল আনন্দদায়ক। যেমনই ছিল আনন্দদায়ক, তেমনই ছিল বেদনাদায়ক। মালয়েশিয়ার প্রতিটা অলিতে গলিতে আমি বিভিন্ন বাংলাদেশি প্রবাসী ভাইদের সাথে কথা বলেছি, শুনেছি তাদের মানবেতর জীবন, শুনেছি তাদের করুণ না জানা গল্প। এই কথাগুলো আমার ব্যক্তিগত নয়, আপনারা অনেকেই জানেন 26শে নভেম্বর 2025 সাল রোজ বুধবার বাংলাদেশ এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম করা হয়েছে, মালয়েশিয়ার শ্রমবাজারে প্রবাসী বাংলাদেশিদের নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। গত 26শে নভেম্বর 2025 সাল রোজ বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি জানিয়েছে, মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের উপর পদ্ধতিগত শোষণ, প্রতারণা ও ঋণের দাসত্ব চলছে। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করে বলেছেন, মালয়েশিয়া যাওয়া অনেক শ্রমিক পাসপোর্ট বাজেয়াপ্ত, ভুয়া চাকরির প্রতিশ্রুতি, চুক্তি ও প্রকৃত কাজের শর্তে অমিল এবং সংশ্লিষ্ট সরকারি সংস্থার নজরদারির অভাবে মানবেতর জীবন পার করছেন। মালয়েশিয়ায় বর্তমানে 8 লাখের বেশি বাংলাদেশির ওয়ার্ক পারমিট রয়েছে, যা দেশটির সবচেয়ে বড় বৈধ বিদেশি শ্রমিক গোষ্ঠী। জাতিসংঘের কাছে পাওয়া তথ্য অনুযায়ী, অনেক শ্রমিক নির্ধারিত সরকারি হারের চেয়েও 5 গুণ বেশি ফি পরিশোধের পরেও হয় যেতে পারেননি কিংবা মালয়েশিয়ায় গিয়ে চরম শোষণের মুখে পড়েছেন। যেসব শ্রমিকের সঠিক নথিপত্র নেই, তারা গ্রেপ্তার, আটক, অমানবিক আচরণ ও বিতাড়নের ঝুঁকিতে থাকেন। মালয়েশিয়ার কঠোর অভিবাসী আইনে যে কোনো অনুপ্রবেশকে অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়। এজন্য দেশটিতে নিয়মিত ধরপাকড় অভিযান চলে এবং অভিবাসন আটক কেন্দ্রে বর্তমানে প্রায় 18,000 অভিবাসী শ্রমিক, শরণার্থী এবং আশ্রয় প্রার্থীকে আটক রাখা হয়েছে।
মালয়েশিয়ার কঠোর অভিবাসী এই আইনের কারণে অনেক কারখানা বা সংস্থা প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট বাজেয়াপ্ত করে, চুক্তি লঙ্ঘন করে এবং মানবতার জীবন যাপন করতে বাধ্য করে। এই কারণে কিছুদিন আগে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশিদের সাথে পাসপোর্ট বাজেয়াপ্ত, ভুয়া চাকরির প্রতিশ্রুতি এবং চুক্তি লঙ্ঘনের দায়ে মালয়েশিয়ার কয়েকটি কারখানা বা সংস্থার বিরুদ্ধে আমদানি এবং রপ্তানি নিষেধাজ্ঞা আরোপ করেছিল। মালয়েশিয়াতে প্রবাসী বাংলাদেশিরাও ছাড়া ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কান, ভুটানি, থাইল্যান্ডি, মিয়ানমারি, পাকিস্তানি এবং অন্যান্য দেশেরও নাগরিক রয়েছে। তবে শোষণ, লাঞ্ছনা এবং বঞ্চনার শিকার হতে হয় শুধু বাংলাদেশিদেরই। শুনতে আফসোস লাগে, আফসোস লাগারই কথা। আমি যেসব দেশ বা যেসব দেশের নাম নিয়ে কথা বলেছি তাদের কূটনৈতিক চ্যানেলগুলো অনেক শক্তিশালী, কিন্তু আমাদের কূটনৈতিক চ্যানেলটা অনেক দুর্বল। যদি আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ বা আমাদের দেশে যারা কূটনৈতিক আছে তারা যদি সৎ এবং যোগ্যতার সাথে তাদের রাজনৈতিক বা কূটনৈতিক চ্যানেলগুলো পরিচালিত করত, তাহলে আমাদের প্রবাসীর ভাইদেরকে বিদেশের মাটিতে এত কষ্ট করতে হইতো না। তবে মালয়েশিয়ার প্রতি আমার অনুরোধ, মালয়েশিয়া যেসব প্রবাসী বাংলাদেশি ভাইরা বৈধ এবং অবৈধভাবে আছে, তারা বিদেশ যাওয়ার জন্য অনেক টাকা ঋণ করেছে, অনেক কষ্ট করে মালয়েশিয়া যারা যায় তারা কাজ করে আনে, তারা দেশ এবং মালয়েশিয়া এবং বাংলাদেশ দুইটা দেশেরই অর্থনীতিতে খুব অবদান রাখে। তো আমার মালয়েশিয়া গভর্নমেন্ট বা বাংলাদেশ গভর্নমেন্টের প্রতি অনুরোধ রইল, যারা বাংলাদেশ গভর্নমেন্টে আছেন তারা অবশ্যই মালয়েশিয়ার এই প্রবাসী ভাইদেরকে সুরক্ষা দেওয়ার জন্য কূটনীতিক চ্যানেলে কাজ করবেন। এবং মালয়েশিয়া গভর্নমেন্টের প্রতি আমার অনুরোধ হচ্ছে, আমরা বাংলাদেশিরা যারাই বিদেশে যাই অনেক টাকা খরচ করে যাই, কিন্তু আপনারা আমাদের একটু হেল্প করার চেষ্টা করবেন।